বেশ চমৎকার যেভাবে জিজ্ঞাসা ছিল, একটি গান করলেন, গান দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। না দেখিয়া পড়লে নামাজ, তার নামাজ বিফলে যায়, ঘোড়ায় তারে নফসাম্বরায়। আমার প্রশ্ন ছিল, এই কলবের মধ্যে সাতটি বা ছয় ছয়টি ছয়টি কাপ শক্তি রয়ে গেছে, এই ছয়টি কাপ শক্তি কি, তাদের কর্ম কি? উনি একটা গান করলেন আহমদ ফকিরের, তার গানে তো আমি ওই কাপ শক্তির প্রশ্নের জবাব পাই নাই। আপনারা পাইছেন কিনা আমি জানি না, আমি পাই নাই। আর আগের স্টেজে আমি বলেছিলাম কালেমার রং, এই কালেমা দেহের কোন কোন জায়গায়, অনেক কথাই বলেছে। বলে আমারে পালা মোতাবেক গান করতে বলেছে দয়ালের মেয়ের জামাই। তোমার সাথে মেয়ের জামাইয়ের সাথে কথা হইতে পারে, কিন্তু আমার সাথে কথা হয়েছে দয়ালের। কারণ দয়ালের আদেশ হইল ভক্তের জন্য ফরজে আইন। এই যে তোমার মারফতের একটা কথা কইলাম, আবার বললো এই যে আমার মারফতের কথা কইল, কারণ দয়াল বলছে এখানে তো আমি আর কারো কথা মানবো না।
হ্যাঁ, বুঝতে হবে।
কি দয়াল বলেছে, যেখানে দয়াল বসা থাকে সেই জায়গার মধ্যে ভক্তদেরকে সালাম দেওয়া চলে না, তাহলে দয়ালকে অপমান করা হয়। এটা তোমার সামনে বলছে না মিথ্যা? তো যেখানে দয়াল বলে দিয়েছে আমার বই থেকে গান করবা, সেখানে মেয়ের জামাই কি আর ভক্ত কি? আমি কারো কথা শুনবো না, আমি একমাত্র দয়ালের কথা শুনবো। এতে আমার যা হোক, আমি নতুন গান করতেছি, এই গানগুলো জীবনে করি নাই, দয়ালের আদেশ পালন করতেছি। হয়তো একটু খারাপ হইতে পারে, তাতে আমার কোনো আসে যায় না, দয়ালের আইন পালন করতেছি, আমি আদেশ পালন করতেছি। তারপরে বলেছে দুই আসর গান গেয়ে যদি রাত্র শেষ হয়ে যায়, দেখো বোন, দুই আসর কেন, এক আসর গান করেও রাত শেষ হইতে পারে যদি কথার মীমাংসা না হয়। কথা তো শুনতেছে, কারণ এইটা বিক্রমপুর শ্রীনগর থানা, এই দেশের মধ্যে বড় বড় শিল্পীরা গান করেছে। এই দেশের মধ্যে না, এই স্টেজে এই দয়াল ইসমাইল শাহর দরবারের মধ্যে বাংলাদেশের বড় বড় শিল্পীরা এই দেশের এখানে গান করে গেছে। রজ্জব দেওয়ান, মালেক দেওয়ান, খালেক দেওয়ান, পাগল বাচ্চু, আমার চাচা গুরু পরশালী দেওয়ান, আমার ওস্তাদ শহীদ দেওয়ান, এইভাবে বড় বড় শিল্পীরা গান করে গেছে, যাদের চরণের ধুলি সমানও আমি স্বপন দেওয়ান না। কারণ এখানকার মানুষ গান বুঝে, গান শুধু বুঝে না, গান তারা চাবায় খায়, তারা এই গানের বিচার করে, রিসার্চ করে। এই যে তুমি আমি গান করতেছি, কেউ কিন্তু আইসা বলে নাই একটা বিচ্ছেদ গান বা অমুক গান। গান আমরা করতেছি, তারা পাখির মতো, যদিও লোক সংখ্যা কম হয়ে থাকে, তারা পাখির মতো বৈশা আমাদের মতো ক্ষুদ্র শিল্পীর কথা শুনতেছে, গান শুনতেছে। তারপরে আবার বলেছে এত কথা জানে স্বপন দেওয়ান, কিন্তু সঠিকটা জানে না। আসলে সঠিক কথা এখন তোর শিখতে পারি না, শিখার চেষ্টা করতেছি, খুঁজতে খুঁজতে একদিন হয়তো দয়াল মিলাইয়া দিতে পারে নাকি। হ্যাঁ, অনেক কথাই বলে গেছে, কয় উনি তো শরীয়তই বুঝে না, উনি শরীয়তই বুঝে না, আমি বুঝি না, এই মারফতের ফকিরে বুঝে। তো বুঝা শুই না তুমি কেন নামাজ পড়ো না, রোজা করো না, হজ করো না, যাকাত করো না? এই বুঝা শুনে ভালো কাজটা তুমি কেন করো না? তোমার মনে কি আল্লাহ রাসূলের ভয় নাই? তুমি কি মরবা না, কবরে যাইবা না, হাসরের মাঠে যাইবা না? তুমি এত কিছু বুঝো, তারপর কেন তুমি নামাজ পড়তে চাও না? এখনো ভালো হয়ে যাও, নামাজ পড়ো, রোজা করো, হ্যাঁ ভালো কাজে আসো। ওরে আসি হোক বা পড়তে হবে একক তো কাজার কারণ। গান আগে শোনো, দয়াল ইসমাইল শাহ কি গান লাগছে। আসি হোক বা পড়তে হবে একক তো কাজার কারণ, নামাজ কাজা করিস না রে ভোলা মন মনে রে, নামাজ কাজা করিস না রে ভোলা মন।
ওরে আসি হুকা যাইতে হবে এত কারণ হাসি হুপা ধরতে হবে কারণ মন মনরে হবে পাগল মন
পাঁচ ওয়াক্ত পাঁচ নামাজ পড়ো, ফজর জোহর আসরে পড়ো।
করো।
ওরে পাঁচ ওয়াক্ত পাঁচ নামাজ পড়ো, ফজর জোহর আসর পড়ো, মাগরিব এশা বেতের পড়ো, সুন্নত নফল সাথে নিয়া। ওরে ওয়াজিব আদায় করিয়া আয়া পাক দরবারে হাত উঠায়া,
ওয়াজিবা তাই করিয়া
পাক দরবারে হাত উঠায়া, পাক দরবারে হাত উঠাইয়া ক্ষমা চাও মনের মতন।
পাক দরবারে হাত উঠাইয়া ক্ষমা চাও মনের মতো।
পাক দরবারে হাত উঠাইয়া পাক দরবারে লিটন, পাক দরবারে হাত উঠাইয়া ক্ষমা চাও মনের মতন। নামাজ কাজা করিস না রে ভোলা মন মনি রে, বিলকিস সরকার নামাজ কাজা করিস না রে ভোলা মন।
হাসি হুপা পুরতে হবে কারণ হাসি হুপা পুরতে হবে কারণ নামাজ কাজা করিস না রে পাগল মন মনরে, নামাজ কাজা করিস না রে পাগল মন।
ওলে বলছেন আল্লাহ পাক কুরআনে, রোজা রাখো প্রতিদিনে।
আল্লাহ রোজা রাখো প্রতিদিনে,
মাইকটার সাউন্ডটা ঠিক করেন। গানগুলো ইউটিউবে রেকর্ড হচ্ছে, আপনাদের যদি বারে বারে এইভাবে আওয়াজ হয় সমস্ত রেকর্ডিংটা বিফলে যাবে।
হলটা হলটা কমান, হলটা হল হল।
ওরে বলছে আল্লাহ পাক কোরআনে, রোজা রাখো প্রতিদিনে।
আল্লাহ পাক রোজা রাখো প্রতিদিনে,
বলছে আল্লাহ পাক কোরআনে, রোজা রাখো প্রতিদিনে। রোজার আইন জেনে শুনে আনলো রাসূল তিরিশ দিনে।
রোজা রাখলে শুনে আনলো রাসূল তিরিশ দিনে।
রোজার আইন জেনে শুনে রাসূল আনিলেন তিরিশ দিনে। ওরে নিজ রোজার নিয়ত সওয়াব সমান, জানিয়া রাখো মুসলমান, রোজার নিয়ত সওয়াব সমান। জানিয়া রাখো মুসলমান, জানিয়া রাখো মুসলমান, হাদিসে করলো বর্ণন।
জানিয়া রাখো মুসলমান, হাদিসে করলো বর্ণন।
জানিয়া রাখো মুসলমান, জানি আরা জানিয়া রাখো মুসলমান, হাদিসে করলো বর্ণন। নামাজ কাজা করিস না রে ভোলা মন মনরে, নামাজ কাজা করিস না রে ভোলা মন,
ও আসি হুপা পুড়তে হবে নামাজ কাজার কারণ, আসি হুপা পুড়তে হবে
একক তো কাজার কারণ।
নামাজ কাজা করিস না রে পাগল মন মনরে, নামাজ কাজা করিস না রে পাগল মন।
ওরে দয়াল মনীন্দ্র চান কয় জবানে, লৌগা ইসমাইল জেনে শুনে।
মনীন্দ্র চান কয় জবানে, নগা ইসমাইল জেনে শুনে,
ওরে দরবেশ মনীন্দ্র চান কয় জবানে, তুমি লৌগা ইসমাইল জেনে শুনে, নামাজ বেহেস্তের চাবি শেষ বিচার হাসর দিনে।
নামাজ বেহেশতের চাবি শেষ বিচার হাসর দিনে, নামাজ বেহেশতের চাবি শেষ বিচার হাসর দিনে।
ওরে রোজাই হবে নূরের ছবি, বলে গেছে দয়ালি নবী,
রোজা হবে নূরের ছবি।
বলে গেছে দয়ালি নবী, বলে গেছে দয়ালি নবী, কররে সিয়াম সাধন।
বলে গেছে দয়াল নবী করে সিয়াম সাধন।
বলে গেছে দয়াল নবী, বলে গেছে, বলে গেছে দয়ালি নবী, কররে সিয়াম সাধন। নামাজ কাজা করিস না রে ভোলা মন মনরে, নামাজ কাজা করিস না রে ভোলা মন, আসি হোক বা জ্বলতে হোক।
ও আসি হুপা হবে কাজার কারণ, আসি হুপা জ্বলতে হবে কাজার কারণ, নামাজ কাজা করিস না রে পাগল মন মনরে, নামাজ কাজা করিস না রে পাগল মন।